১০ বছর পার হলেও এখনও শেষ হয়নি নরসিংদীর সাবেক মেয়র লোকমান হোসেন হত্যার বিচার কাজ। ২০১১ সালের এই দিনে জেলা আওয়ামী লীগ কার্যালয়ে তাকে প্রকাশ্যে গুলি করে হত্যা করে সন্ত্রাসীরা। চাঞ্চল্যকর এই হত্যাকাণ্ডের বিচার প্রক্রিয়া ধীর গতিতে চলছে, এমন অভিযোগ করেছেন নিহতের স্ত্রী বর্তমান সংরক্ষিত আসনের নারী সংসদ সদস্য তামান্না নুসরাত বুবলী। হৃদয় খানের তথ্যচিত্রে ডেস্ক রিপোর্ট।
২০১১ সালের ১ নভেম্বর নরসিংদীর সাবেক পৌর মেয়র লোকমান হোসেনকে জেলা আওয়ামী লীগের কার্যালয়ে প্রকাশ্যে গুলি চালিয়ে হত্যা করে সন্ত্রাসীরা। এরপর পার হয়েছে ১০ বছর, এখনও শেষ হয়নি হত্যা মামলার বিচার কাজ। বিচার কাজ দ্রুত শেষ করে খুনিদের শাস্তির দাবি স্থানীয়দের।
সর্বশ্রেণীর মানুষ লোকমান হত্যার বিচার চায়।
আজকে 10টি বছর পার হয়ে গেল, কিন্তু আমরা লোকমান হত্যার বিচার এখনো পাই নাই।
জননেত্রী শেখ হাসিনার কাছে নরসিংদীবাসীর দীর্ঘদিনের দাবি এই লোকমান হত্যার বিচার হোক।
জনপ্রিয় হয়ে ওঠার কারণেই হত্যা করা হয় লোকমানকে, অভিযোগ স্ত্রী তামান্না নুসরাত বুবলির।
আমাদের সকলের দাবি, আমাদের সবার প্রাণের দাবি যে খুব দ্রুত যেন প্রয়াত মেয়র লোকমান হোসেনের হত্যাকারীদের বিচার হয়, মামলার অগ্রগতি হয়।
২০১৯ সালে উচ্চ আদালতের নির্দেশে অভিযোগপত্রের ওপর বাদীর দায়ের করা নারাজি আবেদন আদালত গ্রহণ করে। পরে শুধু বাদীর জবানবন্দি নিয়ে মামলার পূর্ণ তদন্ত শেষ করা হয়। বর্তমানে জেলা ও দায়রা জজ আদালতে রিভিশন আবেদন করা হয়েছে, যা শুনানির অপেক্ষায়।
বিজ্ঞ দায়রা জজ বাহাদুর আদালতে রিভিশন করেছি। এই মামলাটি বর্তমানে শুনানির জন্য প্রস্তুত আছে, আমরা আগামীতে শুনানি করব।
লোকমান হোসেনের দশম মৃত্যুবার্ষিকী উপলক্ষে মাসব্যাপী কর্মসূচি গ্রহণ করেছে Lokman Hossain Foundation. Desk report, news 24।